সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি দেখাবো এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে সরাসরি কিভাবে আপনারা রাজমণি কবচের মাধ্যমে জয়লাভ করবেন। এই কবচটা কতটা শক্তিশালী কার্ডের মাধ্যমে আপনি খেলে আমি আপনাদেরকে দেখাবো। এই কবচ খুবই শক্তিশালী, এই কবচটা খুবই শক্তিশালী, এক কথা শেষ। এটা শুধু কাইট খেলার জন্য। আমি সরাসরি আপনাদেরকে দেখাবো প্রমাণ সহকারে। এই কার্ডের মাধ্যমে আমি দেখাইতেছি, আপনারা দেখেন কবচটা কতটা পাওয়ারফুল, আপনারা দেখতে থাকুন, আমি দেখাইতেছি। ধরে এবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, ছয় করা, ছয় করা, ছয় করা, এই যে দেখেন ছয় করা, ঠিক আছে, করে পড়তে বাধ্য এসে ছয় করা, ঠিক আছে। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সরাসরি ভিডিও লাইভে আপনাদেরকে দেখাইতেছি। এবার পাতি যেতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে, চার করা, এই যে দেখেন সুডে পাতি এসে চার করা, ঘরে করতে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। এটাই সেই রাজমণি কবচ। যদি কারো লাগে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এবার পাতি যেতেছি আষ্ট করা, এই যে দেখেন আষ্ট করা, ঠিক আছে, এসে আষ্ট করা, কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। হ্যাঁ, কাঠগুলো ঝামেলা, নতুন কাঠ তো ওই জন্য। তো এবার পাতি যেতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে, দুই করা, দুই করা, এই যে দেখেন দুই করা, ঠিক আছে, এসে দুই করা।